আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের যে অভ্যন্তরীণকালীন যে উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং তারেক রহমান, তারা ইন্ডিয়া একটা বৈঠকে বসছে, আলোচনা করছে। অনেকের মধ্যেই প্রশ্ন যে তারা কি আলোচনা করতেছে বা কি নিয়ে তাদের ভিতরে কথা হয়েছে। অনেকে এমনও ভাবতে পারে যে মনে হয় যে তারা গাড়ি বাড়ি করার জন্য দেশটা লুটপাট করে খাইব, নিজেকে আখের গোছানোর জন্য মনে হয় বৈঠক করছে, এরকম অনেকে ভাবতে পারে। আসলে বিষয়টা তা না। একটা বিষয় আমাদের বুঝতে হবে যে তারা যে বিষয় নিয়ে আলোচনা করছে সেটা বাংলাদেশকে নিয়েই, বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে, বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষ যেন সমান অধিকার, সমান আইন, কেউ যেন হয়রানি না হয়, দেশ থেকে গুন্ডামি, বদমাশি, চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি, চুরি এইগুলি কিভাবে শেষ করা যায়, দেখবেন যে এর ভিতরে এগুলি রয়েছে। অনেকে যারা লাফালাফি করছে যে মনে হয় যে বিএনপি ক্ষমতা আসলেই মনে হয় আমরা পুরো দেশটা লুটপাট করে খাইব, লুটপাট করে নিয়ে যাবো গা, তাদের কিন্তু কপাল পড়ছে, এরকমের যারা ভাবতেছে আর কি। কারণ আপনি দেখুন যে ডক্টর ইউনূস স্যার উনি ইংল্যান্ড গেলেন, ইংল্যান্ড যাবার পরে কত সুন্দর করে কিন্তু তারেক রহমানকে কি করলো, তার সাথে কথা বললো। তারা কত অমায়িকভাবে সুন্দরভাবে তারা আলোচনা করছে আমাদের বাংলাদেশটাকে নিয়ে, বাংলাদেশটাকে নিয়ে কিভাবে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাংলাদেশ যেন আর ছোট দেশ হলেও যেন এক সাইডে যে পড়ে থাকবে তা না, কারণ বাংলাদেশে কর্মঠ লোক আছে, মানুষ আছে, সব থেকে বড় কথা হচ্ছে জনশক্তি আছে বাংলাদেশ। তারপরও কেন বাংলাদেশ এত হয়রানি হবে, মানুষ লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মরবে, এটা কেন হবে? নির্বাচন তো হবেই। নির্বাচন হবার পরে ইতিপূর্বে আগে পরে যত নির্বাচন হয়েছে সাধারণ জনগণ এবং প্রত্যেকটা মানুষের কি উপকার হয়েছে এটাও কিন্তু তারা বিবেচনা করবে এবং আলোচনার মধ্যে তারা কিন্তু এটা রাখছে। এবং বিশেষ করে দেখা যায় বাংলাদেশে আমরা যখন মারা যাই তখন আমাদের কিন্তু জানাজা হয়, দোয়া কালাম পড়ানো হয়। বাংলাদেশে দেখবেন লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে, তারা কিন্তু সরকারি কোনো ভালো জবে কিন্তু তারা নাই। আজকে দেখবেন বাংলাদেশে প্রচুর পরিমাণ মাদ্রাসা রয়েছে, এতিমখানা রয়েছে, ওখানে কিন্তু সরকারের কিন্তু অবদান থাকে না। কিন্তু শুধু কিন্তু দেখবেন যে গুন্ডা বাটপার সিটার যারা মাস্তানি করে, রাজনীতি করে, ছাত্র জনতা থেকে শুরু করে, তারা কিন্তু বাড়িগিরি করে ফেলায়, তারা কিন্তু অবৈধ পয়সা ইনকাম করে, তারা কিন্তু সব করে ফেলায়। এখানে কিন্তু কারো মাথা ব্যথা নেই। সরকারকে এই দিকেও কিন্তু লক্ষ্য দিতে হবে। এটা নিয়ে এগুলি নিয়েই কিন্তু আলোচনা যে আমাদের দেশ দেশে যেই ক্ষমতায় আসুক না কেন, তার দলের কোনো কর্মী অথবা অন্য কোনো দলের কর্মী তারা কোনো রকমেরই অবৈধ কর্মকাণ্ড করতে পারবে না। ধরুন আপনি ক্ষমতায় আসলেন, এখন অন্য দলের লোকরাই মানে এমন কিছু কর্মকাণ্ড করলো, সেটা আপনি সামাল দিতে পারতেছেন না, তাহলে আপনার ক্ষমতা থাকার তো কোনো দরকার নেই। ক্ষমতায় সেই থাকতে পারবে যে পুরো বাংলাদেশটাকে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, এই যারা যারা এই রাস্তাঘাটে খুন খারাপি করে, চাঁদাবাজি করে, দেখবেন যে মানুষকে ঠগায়, অবৈধভাবে পয়সা উপার্জন করে, তাদের বিরুদ্ধে যারা ব্যবস্থা নিতে পারবে তাদেরই ক্ষমতায় আসা উচিত এবং নিঃস্বার্থভাবে ক্ষমতায় আসা উচিত। ক্ষমতাটা মানে রক্ষা করা অনেক কঠিন একটা কাজ, এখানে এসে নিজের আখের গোছানো যাবে না। দেখবেন যে অনেক মানুষ সালিশি হয় দেশে, মহল্লায় সালিশি হয়, মারামারি কাটাকাটি হয়, সেটা মীমাংসা হয়, সেখানেও ঘুষ খায়। এই রাস্তা বন্ধ করতে হবে, সৎভাবে দেশের কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষের পরিশ্রম করতে হবে, সৎভাবে উপার্জন করতে হবে, তাহলে দেশ এগিয়ে যাবে। এরপরও আমরা বাংলাদেশিরা কীরকমের এটা আমরা জানি। ক্ষমতায় নির্বাচন হওয়ার আগে ক্ষমতায় যে আসুক না কেন এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত যা আমরা ইতি আগে পূর্বে দেখছি। বলি এক কথা নির্বাচনের আগে, নির্বাচন হয়ে গেলে সব শেষ, তারপর হয় আর এক আর এক বিষয়। যারা নির্বাচন ক্ষমতায় যারা আসবে তারা কোনো মতেই এই অপকর্ম যাতে না করতে পারে। যদি এগুলি করে বা অন্য দলেরও কোনো লোক করে, সেটা যদি তারা সামাল না দিতে পারে, এটা যদি বাইরে ফুটে ওঠে, তাহলে অবশ্যই তাদের পদত্যাগ করতে হবে। এবং তারা পদত্যাগ করতে চাবে না। দেখছেন না যে আওয়ামী লীগ পনেরো বছর পর্যন্ত ক্ষমতা রয়েছে, পদত্যাগ করতে চায় না, চায় না, ক্ষমতায় থাকতেই চায়। মানে ক্ষমতায় আসলে তারপর মায়া হয়ে যায় ক্ষমতার লাইগা। দেশের জনগণ না খাইয়া মইরা শুটকে দিয়ে যাও, তাতে কিছু আসে যায় না, কিন্তু ক্ষমতা ছাড়া যাবে না। তারা কিন্তু ক্ষমতা ছাড়তে চায় না, জনগণ কিন্তু তাদেরকে ক্ষমতা থেকে সরাইছে যেভাবেই পারছে, আন্দোলন করে হোক, যেভাবেই হোক না কেন। এরকম অন্য দল যারা আসবে তারাও কিন্তু এরকম ক্ষমতা ছাড়তে চাইব না, দেখবেন। তো তাহলে তারা যদি এই কমিটমেন্টগুলি তারা যা করবে দেশের জন্য, দেশে কোনো অন্যায় হবে না, সাধারণ গ্রাম অঞ্চল মহল্লায় কোনো ধরনের অপকর্ম হবে না, কোনো মানুষ হয়রানি হবে না, চাঁদাবাজি হবে না, বাজার ঘাট কারো দখলে থাকবে না, এই সমস্ত দিকে বেশি নজর দিতে হবে। কারণ এই গ্রাম অঞ্চলের মানুষ এলাকা, এরাই তো ভোট দিয়ে আমাদেরকে কি করে, যারা নির্বাচন হয় তাদেরকে নির্বাচিত করে, তাই না? যদি এই কাজগুলি তারা সঠিকভাবে পালন না করতে পারে তাহলে তাদের নির্বাচনের থেকে কী লাভ? তাদের অবশ্যই তারা পদত্যাগ করবে, এবং তারা পদত্যাগ করবে না, কিন্তু নির্বাচনের আগে এমন কমিটি গঠন করা উচিত যেন এই কাজগুলি তারা না করতে পারলে ওই সরকারকে নামিয়ে দেওয়া হবে, অনতি বিলম্বে ওই সরকারকে নামিয়ে দেওয়া হবে যদি তারা দেশের কাজ না করতে পারে, দেশের সাধারণ মানুষের কষ্ট না বোঝে।
ক্ষমতায় আসার পরে যে যেখান থেকে পারবে দখল করবে, অন্য মানুষদেরকে মারবে, লুটপাট করবে, কাটবে। অন্য দল, তারা সবাই বলে অন্য দল যারা ক্ষমতা ছিল তারা খারাপ কাজ করছে, তারা মানুষকে মারছে, খুন খারাপি করছে। এখন যারা আসবে, যে দলই আসুক, জামায়াত হোক বা অন্য যে কোনো দলই আসুক, মারামারি কেন হবে? মানুষকে কেন খুন করতে হবে? মানুষকে কেন গুম করতে হবে? যারা করছে তারা তো থাকতে পারে নাই, আবার যারা করবে তারাও কিন্তু থাকতে পারবে না। তাহলে দেশকে আজকে দেখবেন আপনি ভালো কাজ করবেন, মৃত্যুর একশো বছর পরও আপনার পিছে মানুষ থাকবে, আপনার নাম মানুষ স্মরণ করবে যে এ ভালো কাজ করছে। তো আজকে বাংলাদেশের প্রচুর পরিমাণ মানুষ আশাবাদী বিএনপি নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। আমিও চাই বিএনপি ক্ষমতায় আসুক, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের দেশের জন্য কাজ করতে হবে। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া, যে দেশের জন্য কাজ করবে, দেশ কীভাবে ভালো থাকবে নির্বাচন হওয়ার পরে। যদি তারা দেশের উপরে কাজ না করে এবং গ্রামে, অঞ্চলে, মহল্লায়, থানায়, দেখবেন জেলায়, এইসব জায়গায় যদি আবার অপকর্ম শুরু হয়, তাহলে কিন্তু তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হবে। এরকম একটা ব্যবস্থা করে নির্বাচন দেওয়া উচিত। এটা কিন্তু মানে আমাদের প্রধান উপদেষ্টা, তার উপরে এই দায়িত্বটা অবশ্যই থাকবে। এবং আমি মনে করি তারা যে লন্ডনে আলোচনা করছে এই বিষয়টাই সবথেকে গুরুত্বপূর্ণ। ক্ষমতাটা কিন্তু নির্বাচন হওয়া, নির্বাচনে কেউ আসা, এটা মানে এখন কি আমাদের দেশ খারাপ চলতেছে? এখন কি এখনও তো একটা পর্যায়ে চলতেছে। অন্ততপক্ষে কেউ ক্ষমতা চালাতে না পারলে সেনাবাহিনীর হাতে দেশ চলে যাবে, সেনাবাহিনী দেশ চালাবে, সমস্যা কি? দেশ তো কারো বাপের সম্পত্তি না, দেশ তো এটা সবার। আজকে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের কিন্তু দেশ, সেনাবাহিনী চালাবে, সমস্যা কি? সেনাবাহিনীর হাতে চলবে, আইনগতভাবে দেশ চলবে। যে মাস্তান, যে শালারা, এই যে আপনারা দেখবেন যে মাস্তানি করে, গুন্ডমি করে, ওদেরকে পিটিয়ে একদম সোজা করবে সেনাবাহিনী, ঠিক কিনা? তাহলে নির্বাচন হবে, এটা আমরা সবাই চাই, দেশের উন্নয়ন আমরা সবাই চাই, বাংলাদেশকে সারা বিশ্ব চিনুক, বাংলাদেশ থেকে সারা বিশ্বে বিভিন্ন মানুষ গিয়ে কাম করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাক, এটা আমরা চাই। কিন্তু বাংলাদেশে কোনো প্রকার দুর্নীতি যাতে না হয় এবং তারা ক্ষমতায় যারাই আসবে তারা বলবে আমরা করি না, অন্য দলের লোকরা দুর্নীতি করে। যারা ক্ষমতায় আসবে এটা দায়িত্ব তারা, অন্য দলের লোকরা তারা কেন দুর্নীতি করবে সেটা মানে দেশ রক্ষা করা এবং এর প্রোটেক্ট এবং এর ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ওই যে ক্ষমতা থাকবে তাদের। তারা যদি না পারে স্বেচ্ছায় তারা দল ছেড়ে মাপছে, দল ছেড়ে যাবে, অন্য আসবে, অন্যরা আসবে, অন্যরা এসে যদি তারা পারে তারা দেশ চালাবে, না চালালে সেনাবাহিনী দেশ চালাবে। এটাই এটাই আমাদের চাওয়া। আর এই বিষয়গুলি নিয়েই কিন্তু আজকে আপনারা দেখছেন যে ইংল্যান্ডে বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে, দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, দেশটাকে কিভাবে ভালো রাখা যায়। একটা মানুষ কোটি কোটি টাকার সম্পদ বানিয়ে তারপরে বসে বসে খাবে, আর হাজার হাজার মানুষ না খেয়ে মরবে, এটা তো একটা দেশ হতে পারে না। এতে যে দলই হোক না কেন ভাই, আমার কথা কি ঠিক আছে নি? এই জন্যই আমি বলি যে আমাদের দেশ আমাদের গর্ব, আমাদের দেশটা আমাদের সবার, আমাদের দেশটা কোনো মাস্তানের না যে আজকে আমি মাস্তানি করব, আজকে আমি রাজনীতি করব, দেশটা আমার হয়ে যাবে, তা না। দেশটা আমাদের সবার, আমাদের সবার উচিত দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া। যা আপনারা ইউরোপ আমেরিকা বলুন বা ইউরোপ অন্য অন্য দেশ দেখুন, তারা কিন্তু এইভাবেই দেশটাকে চালায়। হয়তোবা তারা অন্য ধর্মের, কিন্তু তারা তাদের কিন্তু আইন অনেক কঠিন, তাদের আইন থেকে তারা কেউ কিন্তু রক্ষা পায় না। এতে সে মন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, যেই হোক না কেন, আইন সবার জন্য সমান। এই আইনটা সবার জন্য সমান করতে হবে বাংলাদেশে। যে ধর্ষণ করবে তারও ফাঁসি দিতে হবে, এতে সে কোটিপতি হোক, আর যে ওই আপনাদের রিক্সা চালায় সে ধর্ষণ করলে তারও ফাঁসি হবে। আইন সবার জন্য সমান করতে হবে। যে এই যে আপনারা দেখবেন কোর্টে, হাইকোর্টে একজন উকিল, তার বেতন কত, সে বাড়িগাড়ি করে ফেলায়, টাকা আসে কোথা থেকে, ধরতে হবে, এগুলি বাইর করতে হবে। আজকে ধর্ষণ করার পরে তার মামলা খালাস হয়, খুন করে খুন করে তারপরে সে খালাস পায়, তারপরে তার জামিন হয়। এর এরকমের তো হবার কথা না। এজন্য সাধারণ জনগণ তো বিচার সঠিকভাবে পাচ্ছে না। এজন্য আইন সবার জন্য মানে সমান করতে হবে, তাহলে দেশ সুন্দর চলবে, দেশ ভালো থাকবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই দোয়া করবেন যে আমাদের বাংলাদেশটা নির্বাচন হওয়ার পরে সুন্দরভাবে দেশটা চলুক। আল্লাহ হাফেজ।